আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখামু সরষে ইলিশ। নমস্কার, Sutapar Rannaghar আপনাদের আবারও স্বাগত। সরষে ইলিশটা আমি কি করে রান্না করতেছি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকেন, তাইলে বুঝতে পারবেন। সরষে ইলিশটা রান্না করার লাগে আমি এখানে ছোট বড় সাত পিস মাছ নিয়ে নিছি। এখন আমি লবণ হলুদ মাখাইয়া বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে দিয়ে দিতেছি কিছুটা নুন আর দিয়ে দিতেছি কিছুটা হলুদ গুঁড়া। এখন ভালো করে মাখায় নিতেছি। মাখাটা আমার হয়ে গেছে। বিশ মিনিটের লেগে এখন আমি একটু রেস্টে রেখে দিতেছি। সরষে ইলিশটা রান্না করার লেগে আমি এখানে এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে দিয়ে এটা আমি একটু দশ পনেরো মিনিটের লেগে ভিজায় রেখে বাইটটা নেব। পাটার মধ্যে বাটার সুবিধার্থে পনেরো মিনিট এইভাবে সরষেটারে ভিজায় রেখে দিবেন, তাহলে সহজেই বাটাটা হয়ে যাবে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন একটু বাইটটা নিতেছি ভালো করে। সরষেটি এখন আমার হাফ বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিছি আর কিছুটা লবণ দিয়ে দিছি, তাইলে সরষেটা তিতো হইতো না। আপনারা সবসময় সরষে বাটার মধ্যে কিছুটা নুন দিয়ে দিবেন, তাইলে সরষে বাটাটা তিতো লাগতো না, তেতো হয়ে যাবে তো এই ঝাঁঝ ঝাল লাগতো না। আপনারা ইচ্ছা করলে এই সরষে বাটাটার লগে কিছুটা পোস্তও দিতে পারেন। যেহেতু আমি কইছি যে সরষে ইলিশ রান্না করুম, এর লেগে আমি আর পোস্ত টোস্ত দিছি না। বাটাটা আমার হয়ে গেছে, আমি এখন এই বাটাটারে সাইক্কা নিব। আপনারা ইচ্ছে হইলে না চাকলেও পারেন, তো আমি সাইক্কা। সর্ষে বাটার তরকারি খাইলে অনেকেই কয় গ্যাস হয়, কিন্তু আমি যে প্রসেসে রান্না করতেছি এইভাবে রান্না করে খাই তাইলে আর গ্যাসের প্রবলেমটা হইতো না। হয় না যে সর্ষে বাটা খাইলে গ্যাস হয়ে যায় খাইতাম না, এটা আর হইতো না। এবার সর্ষে বাটাটার মধ্যে কিছুটা জল দিয়ে দিতেছি সাইক্কা থাকার সুবিধার্থে। এইভাবে জল দিয়া সাইক্কা নেবেন, তাইলে দেখবেন যে এই যে কালো চামড়া টামড়া দিয়ে দিয়ে ছাঁকনির মধ্যে থাকতে যাবে। একটা বাটির উপরে একটা ছাঁকনি রেখে এইভাবে সাইক্কা নিতেছি।
এইভাবে আমি ছাইকা নিচ্ছি, সামান্য একটু জল দিয়া ছাইকা নিচ্ছি, আর এই ছিবড়াটা আমি ফালাই দিব। অবশ্যই আপনারাও ফালাই দিবেন, তাইলে আর গ্যাসের প্রবলেমটা হইতো না। চুলাটা জ্বালাইয়া একটা কড়াই বসাই দিলাম। সর্ষে ইলিশটা রান্না করার লেগিয়া অবশ্যই লাল তেলটা ইউজ করবেন। আমিও এখানে লাল তেলই দিয়া দিতাছি। এখানে আমি দুই চামচের মতো লাল তেল দিছি, দুই চামচ বলতে টু টিস্পুন। এইভাবে আমি তিনটা কাঁচা লঙ্কা চিরা নিছি, এটা আমি সোমবারে দিমু। আর তিন চারটা কাঁচা লঙ্কা তো আমি এই সর্ষে বাটাটার লগে বাইটটা নিছি, এই তিনটা তো সোমবারে দিমু। আর ফোড়নে দিয়া দিতেছি কিছুটা কালো জিরে, আর দিয়া দিতেছি তিনটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা কম বেশি দিতে পারেন। আর এই তেলের মধ্যে দিয়ে দিতেছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া, আর দিয়ে দিতেছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। তাইলে পাতলা ঝোলটার কালারটা খুব সুন্দর আইব। অবশ্যই এই তেলের মধ্যে দিয়ে দিবেন হলুদ গুঁড়াটা আর লঙ্কার গুঁড়াটা। এখন দিয়ে দিতেছি সর্ষে বাটাটা, আর বাটিটা ধুইয়া কিছুটা জল দিয়ে দিতেছি। এখন আমি ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটুক। ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি একে একে মাছটি ছাড়া দিতেছি। এখন আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটায় নেব, তাইলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকাটা উঠাইয়া আমি মাছগুলি একটু উল্টাই দিতেছি, আর উল্টানোর সময় সাবধানে উল্টাই দিব যাতে ভাঙিয়া না যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম। যেহেতু আমি সর্ষে বাটাটার সময় লবণ দিছি এবং মাছটা মেরিনেট করার সময় লবণ দেওয়া হয়েছে, তাই সামান্য এক চুটকি লবণ দিয়ে দিতেছি। ঢাকাটা উঠায় আমি দুই তিনটা কাঁচা লঙ্কা এইভাবে আস্ত দিয়ে দিছি। মাছটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছি। এখন আমি একটা ছড়ানো থালার মধ্যে মাছটা নামাই নিতেছি।
তো দেখছেন কত সহজ করে আমি সর্ষে ইলিশটা রান্না করে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাইবেন, আমারে কমেন্ট করে জানাইবেন। আর ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটারে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার লাগিয়া। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখা থাকেন তাহলে অবশ্যই পেজটারে ফলো করে দিবেন। আবারও দেখা হইব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। নমস্কার।